রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত। আছে আহলাল বাইত? তাহলে আল্লাহ তাআলা আহলাল বাইত কাদেরকে বলছেন? নবীর পরিবারদেরকে বলছেন। মনে থাকবে কথা? সূরা হুদ আয়াত নাম্বার 69 থেকে 73 এবং সূরা আহজাব আয়াত নাম্বার 32, আয়াত নাম্বার কত? 33। আমার ভাইরা, এবার আসুন এনাদের পরে রসুলের পরিবারের পরে আহলে বাইত কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট সন্তান ছিল কতজন বলেন তো? কে বলতে পারবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট সন্তান ছিল কতজন? কয়জন? চারজন। আবার এদিক থেকে বলেন, 4, 6, 6 জন। দেখছেন, আমরা জানি না আমাদের রসুলের সন্তান কয়জন, অথচ আমরাও সন্তান, কিন্তু আমরা এটা জানি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট সন্তান ছিল 8 জন। 4 জন না, আবার কি 6 জনও না, মোট কয়জন? কথা বলেন, 8 জন। তার মধ্যে 7 জন সন্তান হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। কয়জন? 7 জন। একটি সন্তান হলো রায়হানা নামে রসুলের একজন বিবি, তার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার 7 জন সন্তান কে কে? 4 জন কন্যা, 3 জন ছেলে। এটা কার সন্তান? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার। 4 জন কন্যার মধ্যে প্রথম একজন হলো উম্মে কুলসুম। কে বলেন তো? উম্মে জয়নব, রুকাইয়া, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কয়জন মেয়ে হলো বলেন তো দেখি? জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়ে কয়জন? এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার 3 জন সন্তান ছিল, কাসেম, তাহের, তৈয়ব। কয়জন? কাসেম, তাহের, তৈয়ব। কয়জন হলো? মেয়ে কয়জন? 4 জন। মোট কয়জন হলো? কার ঘরে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। রসুলের আরেকজন সন্তান ইব্রাহিম, কি নাম? তিনি রায়হানা নামে একজন রসুলের স্ত্রী, আমাদের মা, তার ঘরে। তাহলে মোট কয়জন সন্তান হলো? চারজন ছেলে, চারজন মেয়ে। এনারাও কিন্তু রসুলের কি আহলে বায়াতের অন্তর্ভুক্ত কিনা বলেন? আহলে বায়াতের অন্তর্ভুক্ত। এখন চার কন্যা, রসুলের চার ছেলের একজনও বেঁচে ছিল না, চারটা ছেলের একজনও বেঁচে ছিল না, কিন্তু কন্যা চারজন কি বেঁচে ছিল। তার মধ্যে উম্মে কুলসুম, ওনার গর্ভে কোনো সন্তান ছিল না। এবার রসুলের নাতি এবং নাতনি কয়জন বলেন দেখি? রসুলের নাতি কয়জন? হ্যাঁ, বলতে পারেন? বলতে পারেন না? আচ্ছা আমি বলি দেখেন, উম্মে কুলসুম তার ঘরে কি সন্তান নাই, তাহলে একজন নাই। জয়নব তার ঘরে দুইজন, কয়জন? একজন ছেলে, একজন মেয়ে। ছেলের নাম হলো আলী, ছেলের নাম কি? মেয়ের নাম হলো উমামা। মেয়ের নাম উমামা। আপনারা এ হাদিস শুনেছেন যে রসুল নামাজে গেছেন, এমন সময় একটা বাচ্চা রসুলের মাথায় বসেছিল, ঘাড়ে বসেছিল, পিঠের উপর উঠছিল। এ হাদিসটা কি শুনেছেন কোনোদিন? সেটাই হলেন উমামা। জয়নব ওনার দুই সন্তান, একজন কি? একজন ছেলে আলী, আরেকজন হলো উমামা। রুকাইয়া ওনার একজন ছেলে, নাম হলো আব্দুল্লাহ। নাম কি? নাম কি? তাহলে রসুলের নাতি কয়জন পেলাম এখানে? দুইজন। নাতনি পেয়েছি কয়জন? একজন। এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পাঁচজন সন্তান। কয়জন? আমরা তো শুধু জানি হাসান আর হোসাইন, হাসান আর হোসাইন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান কয়জন? আগে রসুলের নাতি নাতনি কয়জন গেছে? তিনজন। দুইজন নাতি, একজন নাতনি। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোট কয়জন? এই নাতি নাতনি কয়জন হলো? আটজন। রসুলের সন্তান কয়জন? আটজন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিন ছেলে। কয় ছেলে?
হাসান, হুসাইন, মুহসিন। কয়জন হলো? হাসান, হুসাইন, মুহসিন। আর মেয়ে হলো দুইজন, একজনের নাম জয়নব, একজনের নাম উম্মে কুলসুম। অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোনের নামে তার মেয়ের নাম রাখছেন। তার দুই বোনের নামে কি? দুই বোনের নাম, দুই বোনের নামে দুই মেয়ের নাম রাখছেন। কি নাম রাখছেন? জয়নব, উম্মে কুলসুম। তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোট সন্তান কয়জন? ছেলে কয়জন? মেয়ে কয়জন? রুকাইয়ার সন্তান কয়জন? একজন। আর জয়নবের সন্তান কয়জন? কি নাম? আলী, উমামা। এই মোট রসুলের নাতি নাতনি 8 জন। তার মধ্যে ছেলে হলো 5 জন, মেয়ে হলো 3 জন। মনে থাকবে আমার ভাইরা? তাহলে এনারা কি আহলে বায়াতের অন্তর্ভুক্ত? তাহলে কোরআন থেকে আমরা যেটা জানলাম, সূরা আহজাবের 32 এবং 33 নম্বর আয়াতে, এই আয়াতের আলোকে আল্লাহ তাআলা কোরআন থেকে বলছেন রসুলের পরিবার এরা কি আহলে বায়াত। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা রসুলের আহলে বায়াত হলেন কিভাবে? কারণ এনারা তো এই পরিবারের ভিতরে পড়ে না, তাই না? এই আয়াত যখন নাজিল হয়, এটা তিরমিজি হাদিস নাম্বার 3787, এই সূরা আহজাবের 32 এবং 33 নম্বর আয়াতটা যখন নাজিল হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করেন। এই সময় এই দুইটা আয়াত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। কি নাজিল হয়? এই দুইটা আয়াত নাজিল হয়। যখন আল্লাহ তাআলা রসুলের এই পরিবারদেরকে, বিবিদেরকে আল্লাহ তাআলা আহলে বায়াত সম্বোধন করলেন, তখন রসুলের গায়ে একটা কালো চাদর ছিল। কি ছিল? তখন রসুল দেখলেন যে আল্লাহ আহলে বায়াত বলে সম্বোধন করলেন, তাহলে বিশেষ মর্যাদা এরা হবে। ওই সময় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দিকে অগ্রসর হচ্ছেন। সঙ্গে সঙ্গে রসুল কি করলেন? তার ওই কালো চাদরটা রসুল এইভাবে মেলায় ধরলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। রসুল চাদরটাকে মেলিয়ে দিলেন। দেওয়ার পরে আল্লাহ রসুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, হাসান তাড়াতাড়ি করে চাদরের ভিতরে ঢোকো।
হাসান যখন ঢুকে গেলেন, পরে পিছে পিছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও রসুল চাদরের তলে নিলেন। তার পিছে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আসলেন, রসুল তাকেও চাদরের নিচে নিলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসলেন, রসুল তাকেও চাদরের নিচে নিয়ে আল্লাহর কাছে চাদর এইভাবে জড়ায় ধরে আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার এই আহলে বায়াতের পরিবারের সঙ্গে বাকি এই চারজনকে তুমি আহলে বায়াতের অন্তর্ভুক্ত করে দাও। কি করে দাও? রসুল সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মেসেজ করে দিলেন। দেখলেন যে এরা বাদ পড়ে যাচ্ছে, কারণ কোরআন যে ভাষায় কথা বলছেন সে ভাষায় রসুলের বিবিগণ চলে আসছে, কিন্তু নাতি নাতনি আসে নাই। তখন আল্লাহর নবী সঙ্গে সঙ্গে চাদর মেলায় দিয়ে এই চারজনকে জড়ায় ধরে আল্লাহর কাছে মেসেজ করে দিলেন, আল্লাহ এই চারজনকেও তুমি আহলে বায়াতের অন্তর্ভুক্ত করে নাও। সঙ্গে সঙ্গে দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাই আহলাল বাইত, আয় আল্লাহ এদেরকেও আপনি আহলে বায়াতের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। এইটা যখন দেখলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো ঘরে ছিলেন, রসুল বাহির এটা করতেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ঘর থেকে বাইর হয়ে আসলেন, আসি বলছে, ইয়া রাসূলুল্লাহ। আরেকটা বর্ণনা আসছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা কি মাহরুম হব এই দোয়া থেকে? আমরা কি আহলে বায়াত থেকে মাহরুম হব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষে ডাক দিয়ে বলেন যে তোমরা তো পূর্বেই আহলে বায়াত হইয়া আছো, আল্লাহ তাআলা তোমাদের জন্য দুনিয়াও কল্যাণ রাখছে, আখিরাতেও কল্যাণ রাখছে। আমার ভাইরা, আজকে এই নবীর স্ত্রীদেরকে আহলে বায়াত থেকে বাদ দেওয়া হয়, অথচ যাদের জন্য আয়াত নাজিল হলো তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র আহলে বায়াত এখন আমরা নিচ্ছি এই চারজনকে, মোট পাঁচজন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসেন, ফাতেমা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এটাকেই নাম দিছি পাক পাঞ্জাতন। কি নাম দিছি? কথা বলেন। আমরা এই পাঁচজনকে আহলে বায়াত মনে করি, অথচ কোরআন কাদেরকে আহলে বায়াত বলছেন? নবীর বিবিদেরকে। আর রসুল যখন দেখলেন এরা বাদ পড়ে যায়, তখন রসুল কি করলেন? আল্লাহর কাছে এদেরকে চাদরের তলে নিয়ে দোয়া করে ওই আহলে বায়াতের অন্তর্ভুক্ত করলেন। এখন দেখা যাচ্ছে এই মুহররম মাস আসলে আহলে বায়াতদেরকে আমরা শুধু এই পাঁচজনকে চারজনকে চিনি, রসুলের বিবিদেরকে আমরা বাদ দিয়ে দিছি।
অথচ তাদের জন্যই কিন্তু কোরআনের আয়াত কি হয়েছে? নাজিল হয়েছে। আর রসুল এনাদেরকে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দরখাস্ত করে পেশ করে নিয়েছে। কথাটা কি বুঝাতে পারছি? তাহলে শুধু পাক পাঞ্জাতন, কথা বলেন, আমাদের ভালোবাসা থাকবে রসুলের গোটা পরিবারের উপরে, রসুলের গোটা পরিবারের উপরে। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 61, ফামান জাআকা ফীহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলম ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। ইহুদিরা রসুলকে মানতে চাইত না, তারা বিভিন্নভাবে বিরোধিতা করত। তখন সত্য মিথ্যার পার্থক্য করার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়ে বলে, রসুল আপনি ওদেরকে বলেন, ওদের পরিবারে যারা আছে সকলকে নিয়ে খোলা মাঠে আসার জন্য। আর আমিও আপনাকে বলছি যে আপনি আপনার পরিবারে যারা আছে সকলকে নিয়ে আপনিও খোলা মাঠে যান, ওদেরকে ওদের দিক থেকে আমার উপর কসম করে লানত করতে বলেন যে আপনি যদি মিথ্যে হন তাহলে আপনার উপর লানত, আর ওরা যদি মিথ্যে হয় তাহলে আপনি তাদের প্রতি লানত করেন। কিন্তু সাথে কে থাকবে? কারা থাকবে? পরিবারের লোকেরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার নিয়ে যখন এই কথার সত্যতা করার জন্য যখন রসুল গেলেন, ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকেও পরিবারের অন্তর্ভুক্ত করে ওই জায়গায় গিয়েছিলেন, যে বলেছিলেন যে তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হও, আমার কথায় যদি এটা মিথ্যা হয় তাহলে আমার উপর লানত, আর তোমাদের কথা যদি মিথ্যা হয় তাহলে তোমাদের উপর কি লানত। সূরা আলে ইমরান আয়াত নাম্বার কত? 61। আমার ভাইরা, এভাবেই কিন্তু আগে একটা বিষয় ছিল, যে কোনো বিষয় যদি কেউ বিশ্বাস করতে না চেত তাহলে এটা আল্লাহর উপর কসম করে সেটা লানতে পরিণত করা যেত, সেটা যদি মিথ্যা হতো। তাহলে আমরা আহলে বায়াত পাইলাম, কথা বলেন, আমরা আহলে বায়াত পেলাম, কিন্তু আমরা নবী পরিবারকে বাদ দিয়ে আমরা শুধুমাত্র মহরম আসলে এই পাক পাঞ্জাতন নিয়ে আমরা অনেক বাড়াবাড়ি করি, অনেক কিছু ছাড়াছাড়িও করি, কথা ঠিক না?
হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতিদের প্রতি ভালোবাসার ক্ষেত্রে অনেকগুলো হাদিস বলে গেছেন যে যারা আমার এই নাতিদেরকে ভালোবাসবে, আমার মেয়েকে ভালোবাসবে, আমার পরিবারকে ভালোবাসবে, আমি রসুল তাদেরকে ভালোবাসবো। আর যারা এদের বিরোধিতা করবে, আমি রসুল কেয়ামতের ময়দানে তাদের বিরোধিতা করব। তাহলে এটা ইমানের দাবি কিনা বলেন তো? ইমানের দাবি না? যার কারণে আহলে বায়াতের মর্যাদা এত বেশি, আল্লাহ রব্বুল আলামিন আহলে বায়াতের জন্য নামাজের ভিতরে দোয়া শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা আহলে বায়াতের জন্য দোয়া করি কিনা নামাজের ভিতরে? কোথায় করেন বলেন তো দেখি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এখানে কি আহলে বায়াতের কথা আছে? আছে? কোথায় আছে? ওয়া আলা। একটা জিনিস বুঝা যায়, এখানে কোরআনের ভাষা আল্লাহ আহলাল বাইত শব্দ ব্যবহার করছেন, করেন নাই? দরুদ শরীফের ক্ষেত্রে ওয়ালা আলী হলো কেন? শোনেন, সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে যখন আপনি কিছু বলতে যাবেন তখন অনেক ভাষা কি হয়, চেঞ্জ হয়ে যায়, তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে। আল্লাহর ভাষায় আল্লাহ আহলাল বাইত বলেছেন, আল্লাহর ভাষায় আল্লাহ কি বলেছেন? আহলাল বাইত। আমরা উম্মত হয়ে যখন রসুলের বা তার পরিবারের সম্পর্কে কিছু বলতে যাব, তখন আমরা আহলাল বাইত বলবো না, আলে বাইত। কি বলতে হবে? কি বলতে হবে? কারণ আমাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণে মর্যাদা আমার রসুলের, তার পরিবারের। যার কারণে আমরা যখন সম্মানিত এবং মর্যাদাবান ব্যক্তির নাম নিব, তখন আমরা কি ওইভাবে নিব না, ভাষা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এটা ভাষার ভদ্রতা, শিষ্টাচার। যার কারণে আমরা বলি ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি ইব্রাহিম। আলে কি? ইব্রাহিম, ইব্রাহিমের আহলে বায়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, তাদের প্রতি আপনি রহমত এবং বরকত দান করুন। তাহলে আমরা যখন বলি তখন কি বলি? আলে বাইত। আর আল্লাহ যখন বলেন তখন কি বলে?
আহলাল বাইত। তাহলে ব্যক্তি বিশেষ মর্যাদার দিক থেকে ভাষার পরিবর্তন হয় কি না? কথা বলেন আমার ভাইরা। তাহলে আল্লাহ এ মর্যাদা শিক্ষা দিচ্ছেন, এ সম্মান শিক্ষা দিচ্ছেন, এ শিষ্টাচার শিক্ষা দিচ্ছেন, কিন্তু আমরা কিছু মানুষ আছি কুলাঙ্গার, রসুলের পরিবার তো দূরের কথা, রসুল সম্পর্কে আমরা বিদ্রুপ করি।